আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজ সাঁকরাইল চাঁপাতলায় মানিকপুর থেকে সাঁকরাইল স্টেশন পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা এবং গ্রামের বিভিন্ন রাস্তার সংস্কার নিয়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় বক্তব্য রাখছেন সাঁকরাইল ব্লক congress নেতা সুব্রত পাড়ুই এবং আরও অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমার চ্যানেল একটু খবর, সঙ্গে বাবলু শেখ।
না হলে কিন্তু আমরা শেষ পর্যন্ত যাব, ওই দিদির দুয়ারে সরকার সেখানেও যাব, আর দিদির কালীঘাটের বাড়িতেও আমরা যাব। সেখানে গিয়েও দিদিকে আমরা জানিয়ে আসবো যে এইভাবে বেশি চলতে পারে না, মানুষ এটা মেনে নিচ্ছে না, মানুষ এটা মেনে নিতে পারে না। এই কথা বলে আমাদের আরো বক্তা এসে গেছে, ঠিক আছে। যেটা বলছিলাম, যেভাবে দিনের পর দিন মানুষকে চাপে ফেলে দেওয়া হচ্ছে, মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, আজ শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে মানুষের দৈনন্দিন রুটি রোজগার, মানুষ ক্লান্তি কি করবে, মানুষ আজকে দিশেহারা হয়ে গেছে। আজকে মানুষের আজকে জিএসটি করে নোটবন্দি করে ছোট ছোট যারা ব্যবসায়ী ছিল সে ব্যবসাগুলো উঠে গেল। আজকে দিদি বলছে চপ ভাজুন, মোদি বলছে পকোড়া ভাজুন। দেখুন মিলটা কোথায় দিদি মোদির, যেটা বলছিলাম মিলটা এখানেই। বাংলায় বলি আমরা চপ ভাজুন, তেলে ভাজা ভাজুন, আর ওখানে হিন্দিতে বলে পকোড়া ভাজুন, ব্যাপারটা একই। মানুষ খাবে কি? আমরা কিছুদিন আগে প্রতিবাদ করেছিলাম মহিলা আন্দোলন প্রতিবাদ করতে যে আমরা খাবো কি, ব্যানার ছিল আমাদের, আমরা প্রতিবাদ করি। এখনো আমরা সাহস করে রাস্তায় নামি, বলি যে আসুন আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী যদি না গর্জন করি, তাহলে আজকের দিনেও আমাদের চাল ডাল আলু এইভাবে আমাদের চলবে। আমাদের ডালের দাম
করেনি তাদেরকে চাকরি দিয়েছে এবং যারা পাস করেছিল তাদের ওএমআর শিটটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে শুধু ঘুষের বিনিময়ে চাকরি নিয়েছে, এ কথা আজকে প্রমাণ হয়ে গেছে।
সুব্রতবাবুর বক্তব্যের পর বক্তব্য রাখছেন সাঁকরাইল যুব congress নেতা হান্নান মোল্লা।
আজকে আমাদের শিক্ষামন্ত্রীর বান্ধবীর ঘর থেকে 50 কোটি টাকা উদ্ধার হচ্ছে এবং তদন্ত যত এগুচ্ছে আমরা দেখছি শুধু ওই শিক্ষামন্ত্রী নয়, শিক্ষামন্ত্রীর সহযোগী যারা এখানে মামাটি মানুষের সরকারের কথা বলেছিল, সেই তৃণমূলের নেতা থেকে আরম্ভ করে সবাই ওই ঘুষ নেওয়ার কাণ্ডে জড়িত আছে।
আমার চ্যানেল একটু খবরের পাশে থাকুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
যে মমতা ব্যানার্জি আমাদের কাছে স্বপ্ন দেখিয়েছিল মামাটি মানুষের সরকার, আর তার শিক্ষামন্ত্রী থেকে নেতারা আজকে জেলে অথবা ঘুষ নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।